আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। আপনাদের সামনে বিগত কয়েকদিন ধরে হযরত আলী রাদিয়াল্লাহু তা'আলা আনহু নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা চলছিল। আজকে তার ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় আলোচনা করে ইনশাল্লাহ ইতি টানবো, তারপরে আবার আগামীতে সপ্তম অধ্যায় নিয়ে আসব। যে অধ্যায় নিয়ে আসা হচ্ছে, তো ইনশাল্লাহ এইভাবেই আসা হবে বা এই পরিধি অনুযায়ী কথা বলা হবে। তো এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে তালহা ও জুবাইয়ের সাথে আয়েশার যোগদান। মহানবী দুই সাহসী সাহাবী হযরত তালহা ও হযরত জুবাইর মদিনা থেকে মক্কায় ফিরে হযরত উসমানকে হত্যার প্রতিবাদে হযরত আলীর বিরুদ্ধে সোচ্চার হন। নবী পত্নী হযরত আয়েশা তখন হজ উপলক্ষে মক্কায় ছিলেন। ফেরার পথে তিনি তালহা ও জুবাইয়ের কাছে মদিনার পরিস্থিতি জেনে হযরত আলীকে দোষী সাব্যস্ত করেন। এরপর হযরত আয়েশা ও হযরত আলীর বিরুদ্ধে চলে যান এবং তালহা ও জুবাইয়ের সাথে যোগ দেন। জঙ্গে জামাল বা উটের যুদ্ধ, এই সম্বন্ধে আমরা যেটুকু জেনেছি সেটুকু আপনাকে বলবো ইনশাআল্লাহ। হযরত আলীর প্রতি আনুগত্য শপথ ভঙ্গ করে তালহা ও জুবাইয়ের সহস্রাধিক সৈন্য সংগ্রহ করে 656 খ্রিস্টাব্দে মদিনা ত্যাগ করেন। পথিমধ্যে হযরত আয়েশা তাদের সাথে যোগ দেন। এর ফলে হযরত আয়েশার নেতৃত্বে তালহা ও জুবাইরের বাহিনী বসরা দখল করে নেয়। এই রাষ্ট্রদ্রোহিতার খবর পেয়ে হযরত আলী ও মুয়াবিয়ার বিরুদ্ধে গঠিত বাহিনী নিয়ে সিরিয়ার পরিবর্তে প্রথমে বসরায় গমন করেন। হযরত আলী আত্মঘাতী যুদ্ধ এড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করেন এবং হযরত আলী তালহা, জুবাইয়া ও আয়েশার মধ্যে শান্তি আলোচনায় বসেন। শান্তি আলোচনা ফলপ্রসূ হয়নি, হওয়ার সম্ভাবনা বুঝতে না পেরেও তিনি কুচক্রীদের সঙ্গে বসে পড়েন। শান্তি আলোচনা ফলপ্রসূ হওয়ার আগেই তিনি বুঝতে পারেন যে এটা ঠিকভাবে ঠিক জায়গায় আসবে না। ইবনে সাবা গুপ্ত ঘাতকের হাতে নিহত হন। রাতে অন্ধকারে চক্রান্তকারীদের উভয় পক্ষের শিবিরে হামলা চালায়। এই মর্মান্তিক ঘটনায় প্রায় 10,000 মুসলমান ধর্মপ্রিয় আল্লাহ ভীরতা মুসলমান প্রাণ হারান। হযরত আয়েশা বাহিনী পরাজিত হয়। হযরত আয়েশা জামিল উটের পিঠে আরোহণ করে যুদ্ধের ময়দান অবতীর্ণ করেছিলেন বলে যে যুদ্ধে আরবিতে হারবুল জামাল বা ফারাসিতে জঙ্গে জামাল অর্থাৎ উটের যুদ্ধ বলা হয়ে থাকে।
হযরত আয়েশা তার ভাই মোহাম্মদ বিন আবু বাক্কারের তত্ত্বাবধানে সসম্মানে মদিনায় পাঠিয়ে দেওয়া হয়। জয়লাভ করেও আত্মঘাতী যুদ্ধের হৃদয় বিদারক ঘটনা হযরত আলী মারাত্মকভাবে মর্মাহত হন বা ভেঙে পড়েন। উটের যুদ্ধের পর 657 খ্রিস্টাব্দে হযরত আলী ইসলামী সাম্রাজ্যের রাজধানী মদিনা থেকে কুফায় স্থানান্তরিত করার চেষ্টা করেন। সিফফিনের যুদ্ধ। খলিফা হযরত আলী প্রাদেশিক প্রশাসনের রদল বদলের নীতি অনুসারে সিরিয়ার শাসনকর্তাকে মুবাইয়ের পদত্যাগের করার নির্দেশ পাঠান, কিন্তু তিনি অগ্রাহ্য করেন। কিন্তু খলিফার নির্দেশ পালন তো দূরের কথা, মুবাইয়া হযরত আলীকে খলিফা হিসাবে স্বীকারই করতে চাইছিলেন না। মুবাইয়ার দমন করার জন্য হযরত আলী 657 খ্রিস্টাব্দে 50,000 সৈন্য নিয়ে সিরিয়ার অভিমুখে রওনা হন। সংবাদ পেয়ে মুবাইয়া 60,000 সৈন্য নিয়ে সিফসিন প্রান্তরে উপস্থিত হন। উভয় পক্ষের তুমুল যুদ্ধ হয়। যুদ্ধ কয়েকদিন ধরে চলে। যুদ্ধের এক পর্যায়ে মুবাইয়ার সৈন্যরা অনিবার্য পরাজয় বুঝতে পেরে সেনাপতি আমরের পরামর্শে বর্ষার অগ্রভাগ পবিত্র কোরআন বেঁধে যুদ্ধের ময়দানে এসে উচ্চস্বরে ঘোষণা করতে থাকে, আর রক্তক্ষয় নয়, কে খিলাফতের যোগ্য আল্লাহর কালেমার ভিত্তিতে তার ফয়সালা হবে। হযরত আলী ও মুবাইয়ার এই কৌশল উপলব্ধি করা সত্ত্বেও আল্লাহর কালামের মর্যাদা রক্ষার্থে যুদ্ধের বন্ধের নির্দেশ দেন এবং সৈন্যরা অনেকেই যুদ্ধ বন্ধের পক্ষে মত দিলেও অনেকেই আবার এই মুবাইয়ার কূটকৌশল বলে যুদ্ধ চালিয়ে যেতে চান। কিন্তু শেষ পর্যন্ত খলিফার নির্দেশ মেনে নিয়ে সকলে অস্ত্র সংগ্রহ করেন। এরপরে শান্তি আলোচনার জন্য দুমাতুল জান্দাল নামক স্থানে হযরত আলীর পক্ষে আবু মুসা ও মুবাইয়ার পক্ষে অমর বিন আসার নেতৃত্বে একটি বৈঠক হয়। প্রকাশ্যে সালিসি সভায় হওয়ার আগে মুসা ও আলম বিন আসরের মধ্যে একটি গোপন আলোচনা হয়ে থাকে। তাতে সিদ্ধান্ত নেওয়া হয় আর এই যুদ্ধে করা যাবে না, যুদ্ধ দিয়ে কখনো শান্তি আসে না, যুদ্ধ দিয়ে কখনো প্রিয় হয় না, তাই এখান থেকে বয়কট করা যায়। তাই আজকে এখানে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।